হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Joyshree Deb চ্যানেল সবাইকে স্বাগত। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে আমার মেয়ের আজকে বার্থডে, তো celebration হচ্ছে, বার্থডে celebration. সবাই এসেছে, ভালো লাগছে দেখতে। আর এখানে দেখো সবাই বসে আছে, কেক কাটার জন্য রেডি হয়ে আছে সবাই, কেক কাটা দেখবে। এখানে দেখো ডেকোরেশন কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। আর এখানে দেখছো কি কি রান্না হবে, এখানে বসেও গেছে এখানে বাচ্চারা। এখানে আমার মেয়ে আর ওর ফ্রেন্ডগুলা সবাই ডান্স করছে। এখানে দেখে নাও, এত খুশি এত খুশি আমার মেয়ে, কি বলবো। আর এখানে দেখো মামার সাথে কি কেক কাটা নিয়ে ব্যস্ত, মামাকে কেক খাওয়াচ্ছে ভাগ্নি। আর এখানে আমি একটু আমি একটু কমেডি করে নিলাম। আমি ওকে, আমার মেয়েকে বলছি আমাকে খাইয়ে দাও, সবাই আসছে এই জন্য। আর এখানে দেখো সব রেডি। তো আজ আমরা চাট বানিয়েছি, চাট তারপর পকোড়া এইসব দিয়ে পায়েস টায়েস এগুলো ছিল বার্থডেতে। তো সবাই জানাবে কেমন হয়েছে বার্থডে আমার মেয়ের, সবাই আশীর্বাদ করবেন।